টাকা দেওয়ার সিরিয়ালটা দেখেন, প্রচুর ভিড়, অনেকে খাবার পাচ্ছে না। দর্শক, এই সেই আসলাম ভাইয়ের বিয়ে বাড়ির প্যান্ডেল, যে প্যান্ডেল দেখলে আপনাদের মনে হইব যে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান, কিন্তু আসলে এটা বিয়ে বাড়ির অনুষ্ঠান না। এটা কি ভাই, এটা কি আসলাম ভাইয়ের বিরিয়ানির দোকান?
হ্যাঁ, ফার্স্ট নাম্বার বিরিয়ানির দোকান।
এটা বিরিয়ানির দোকান। কেমন স্বাদ, কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। বল, আপনি কোন জায়গা থেকে আইছেন?
জি, আমি তার ছেলে।
ও, আসলাম ভাইয়ের ছেলের আমরা পাইয়া গেছি। দেখেন, এই যে আসলাম ভাইয়ের ছেলে খাইতে আছে। আসলাম ভাইয়ের কি আপন ছেলে আপনি না সৎ ছেলে?
জি, আপন ছেলে।
আপন ছেলের এরকম বসায় কেউ খাওয়ায় কোন ভাই? ঠিক আছে, যাক। আপনারা ভাই বোন কয়জন?
আমরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। আপনি কি বড় না ছোট?
জি, আমার বোন বড়।
বোন বড়, আপনি ছোট।
জি, আমি মাঝানো বড়।
আচ্ছা, আপনার আব্বার এই বিরিয়ানি খাইতে যে দূর দূরান্ত থেকে লোক আসে, আপনাদের কাছে কেমন মনে হয়?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
জি।
এলাকার লোক আপনাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করে না?
জি করে।
করে।
জি,
কি ভালো করে না খারাপ করে?
যার যেমন লাগে সে তেমন বলে।
মানে অনেকে সহ্য হয় না, না আবার অনেকের ভালো মনে হয়।
জি। জি,
যাক, সব মিলে আপনারা আগের থেকে এখন যেভাবে বেচাকিন হইতেছে আপনাদের ভালো লাগতেছে বা ভালো ভালোভাবে দিন কাটতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আল্লাহর রহমতে। জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগতেছে।
আচ্ছা, যাও, তার আসলাম ভাইয়ের ছেলে, ঠিক আছে, এটা হচ্ছে আসলাম ভাইয়ের সেই বিয়ার প্যান্ডেল। এখানে এখানেই আপনার সব লোকজন আইসা খাওয়া দাওয়া করে। এখন একটু লোক কম, আমরা একদম লোকের ভিড় হওয়ার পরে আমরা আসছি। এখানে দেখতে পারতেছেন অনেকে খাইতেছে। ভাই, আপনি কোন জায়গা থেকে আইছেন?
নারায়ণগঞ্জ শিউ মার্কেট।
নারায়ণগঞ্জ শিউ মার্কেট। কেমন ভাই খাবার কেমন?
ভালো।
ভালো না? ভাই আপনি কোথা থেকে আইছেন?
চৌধুরী বাড়ি।
হ্যাঁ, চৌধুরী বাড়ি।
চৌধুরী বাড়ি,
এটা কোন জায়গা ভাই?
আট নম্বর ওয়ার্ড।
আট নাম্বার ওয়ার্ড। আচ্ছা, এখানে অনেক ভাইরাই আছে দেখতে পারতেছেন। যাও, খাবারের সময় তাদেরকে আমরা বিরক্ত না করি। তো দর্শক, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন জানি না। আমাদের মানে এরকম দৃশ্য সচরাচর কিন্তু বাংলাদেশে কোথাও দেখা যায় না, সর্বপ্রথম আমরা দেখতে পারতাছি এরকম দৃশ্য। তো আপনারা যদি খাবারটা খাইতে চান চলে আসবেন নারায়ণগঞ্জ বন্দর, ঠিক আছে, বন্দর এখানে আসলেই পাবেন। তো সর্বশেষ আমরা একটু আসলাম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। দেখেন আসলাম ভাইয়ের কাছে চাপাই যাচ্ছে না, মানে তার যে ভিড়, মানে এত লোকের ভিড়, টাকা দেওয়ার জন্য মানুষ, টাকা দেওয়ার সিরিয়ালটা দেখেন আপনারা, টাকা দেওয়ার সিরিয়ালটা দেখেন, প্রচুর ভিড়, অনেকে খাবার পাচ্ছে না, আবার অনেকে পাচ্ছে, ঠিক আছে। ভাই সবাই কি খাবার পাইবো? হ্যাঁ পাইবো।
পাইবো, সবাই পাইবো খাবার।
আরো আছে, এটা ছাড়া আরো দেখা আছে, এটাই শেষ দেখ।
না না, এটা শেষ।
আপনারা খাইছেন?
ইনশাল্লাহ খাইছি ভাই, আলহামদুলিল্লাহ খাইছি ভাই।
খাইছেন না?
হ্যাঁ,
তো সব মিলে দর্শক এখানের পরিবেশটা আপনারা দেখতে পারতাছেন, তার খাবারের মান এতটাই ভালো। ভাই খাবারের মান ভালো?
খাবারের মান একরাশ।
অনেকে তো বলতেছে ভালো না,
না না না, অনেক ভালো ভাই, খাবার ভালো,
মানে আপনার বাসা বাড়িতে যে পাক করে, আপনার ওয়াইফ পাক করে বা আপনার আম্মা পাক করে, এর থেকে কি ভালো না খারাপ?
বাসা বাড়ি থেকে ভালো, এর তো এর তো এতে ভালো।
এর থেকে ভালো।
হ্যাঁ ভালো ভালো। ডেকের পাক বুঝেন না, ডেকের পাক তো অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
ডেকের পাক তো অবশ্যই ভালো।
ওই যে মশলা মশলা বেশি দেয়, ইয়া খাবারের মানটা ভালো। আমরা দূর দূর দূরান্ত থেকে এখানে আসে মানুষ।
অনেক দূর থেকে এখানে আসে।
যাই হোক, আমরা আসলাম ভাইয়ের সাথে মনে হয় কথা বলতে পারবো না, তারপর একটু আপনি চেষ্টা করবো যে আসলাম ভাইয়ের যে ব্যস্ততা আপনারা দেখতে পারতেছেন, ওই যে আসলাম ভাই টাকা নেওয়ার জন্য খুবই ব্যস্তভাবে আছে। তো সব মিলে যে দেখেন বিরিয়ানির প্রায় শেষ পর্যায়ে, হয়তো কেউ পাবে কেউ পাবে না। আমি আপনাদেরকে একটু ভিতরটা দেখানোর চেষ্টা করবো যে ভিতরে কত লোক আছে দেখেন। ভাই আপনি কোন জায়গা থেকে আইছেন?
আসছি ভাই ফতুল্লা থেকে, কিন্তু খাবার শেষ, পাই নাই।
ফতুল্লা থেকে। আপনি খাইছেন ভাই?
হ্যাঁ না ভাই, পাই নাই, পাই নাই, শেষ, খাবার শেষ।
আপনি খাইছেন? এখনো পান নাই? আরে দেখেন অনেকেই পায় না, অনেকেই পাইছে। তো সব মিলে আপনারা খাইছেন?
হ্যাঁ খুব ভালো।
খুব ভালো না? তো দেখেন আসলাম ভাইয়ের এখানে প্রচুর ভিড়, সে টাকা নিতেছে, কিন্তু মানুষের ভিড়াভিড়ের কারণে ভাই মনে হয় কথা বলতে পারবে না। তারপর আমরা চেষ্টা করবো একটু কথা বলার জন্য। দেখেন এখানে প্রচুর মানুষ। ভাই আপনি কোথার থেকে আসছেন?
আমি আসছি ভাইয়া নরসিংদী থেকে।
নরসিংদী থেকে।
নরসিংদী থেকে পাশেরটা ভাবি।
পাশে ডাকে এটা ভাবি নাকি? ভাবি, ভাবিকে নিয়ে আসছেন।
হ্যাঁ, খাবার ভাবিকে নিয়ে আসছি আমরা।
ভাবিকে এত সুন্দর করে পাকাইতে পারে না?
না, ভাবি এরকম সুন্দর করে পাকাইতে পারে না আসলাম ভাইয়ের মতন। তো আসলাম ভাইয়ের বিরিয়ানিটা
কি ভাবি আসলে আপনি পাকাইতে পারেন না? চেষ্টা করেন। ভাবির এই যে খাওয়াই নিছেন, এখন থেকে ভাবি পাকাইবে সুন্দর করে।
এখন থেকে ভাবি প্রতিদিন জ্বালাইবো আসলাম ভাইয়ের বিরিয়ানি খাওয়ার লাইগা, আর বাইকের তেল যাইবো আমার।
ভাই মানে এখন থেকে প্রতিদিন জ্বালাইবো।
হ্যাঁ, প্রতিদিন জ্বালাইবো আসলাম ভাইয়ের বিরিয়ানি খাওয়ার জন্য।
তখন আপনি আবার বলবেন যে তুমি পাকায় খাওয়াও, তোমারও তো একদিন খাওয়ায় দেখাইছি, বা এটার কি কি স্বাদ, কি কি মশলা ব্যবহার করছে, তুমি পাকাও, বলতে পারবেন না?
হ্যাঁ, আজকে শিখাই লিয়ে যাবো, আসলাম ভাইয়ের পাক করে নিয়ে যাবো, দেখবো কিভাবে পাক করে।
ভাবি কি লজ্জা পাইতে আছে? একটু কথা বলবেন এদিকে আরো লজ্জা পাইতে। যাই হোক দর্শক, এখানে খাবার ভাই কোথা থেকে আসছেন?
বলা কি থেকে আইছি, বলা কিতে কেমন ভালোই।
হ্যাঁ, কেমন খাবার, কেমন? ভালো। আচ্ছা, আপনি কোথা থেকে আইছেন ভাই?
ভাই আমার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়িঘর নাই?
আমার বাড়ি কোথায়?
আপনি কোথা থেকে আইছেন ভাই?
বলাকি থেকে, বলাকি, বলাকি চর, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ।
হ্যাঁ, বলা কি চর, মুন্সিগঞ্জ থেকে।
জি জি, খাবার অসাধারণ।
ভাই খাবার কেমন? মজা, অসাধারণ।
জি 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 ভাই।
ভাই আপনারা আইছেন কই থেকে?
বলা কি, বলা কি
বলা কি মানে আপনারা সবাই একই লোক?
ভাইয়া নাম কিসে?
হ্যাঁ
আপনার ইউটিউবের নাম কি ভাই?
ভাই ইউটিউবের নাম কইতে আছি, কইতে আছি, দাঁড়ান আমি একটু ভিডিওটা নিয়ে লই। তো এই হলো আসলাম ভাইয়ের ছেলে, দেখেন এই যে পোলায়া পড়ছে দোকানে, এই পোলা, ঠিক আছে ভাই। আসলাম ভাই একটু ফাঁকে ফাঁকে কথা বলেন।
হোসেন ভাই।
আসলাম ভাই, ভাই
ভাই ওয়ে লোক।
আপনারা দেখতে পারতাছেন মানে অত এতটা বেচা কিনার ভিড়ের ভিতরে, ঠিক আছে, কথা বলতে পারতেছে না, প্রচুর মানুষের ভিড়। তো সব মিলে আমরা একটু দেখানোর চেষ্টা করব যে আসলাম ভাইয়ের দোকানে আসলে কতটা মানুষ দেখতে পারতেছেন। আমরা আপনাদেরকে আসলাম ভাইয়ের সাথে একটু কথা বলবো, একটু তা ভাই একটু কথা বলেন
ভাই অনেক এই সময় দেখছেন আপনার অবস্থাটা
ভাই, আপনার এই ব্যবসাটা শুরু হয়েছে কত বছর?
প্রায় চব্বিশ বছর ভাই।
চব্বিশ বছর। আচ্ছা ভাই, আপনার এই ব্যবসার সাথে মানে মানুষের যে এখন যে সম্পর্কটা হয়েছে, সবাই দূর দূর দূরান্ত থেকে আসে, এটা দেখে আপনার কেমন লাগে অনুভূতি?
আমার ভালো লাগে যে ভাই, আমি ভালো লাগলে আমি সীমিত লাভে আমার ভাই বেড়াতে আসবো, আমার অনেক খাইবো। হ্যাঁ, আমি পাঁচটা লাভ করলাম চলতাম, দশ লাভ করলাম চলতাম আল্লাহর রহমতে।
ভাইয়া প্রতিদিন কয়টা গরু বিক্রি হয় এখানে?
এখানে পরে ডেক প্রতি ভাই আমি মনে হয় যে পাঁচ মন লাগে, চার মন লাগে, অর্ডার যেমন পড়বো খাবার এমন হয়ে গেছে।
কয়টা ডেক লাগে? কয় ডেক লাগে প্রতিদিন?
আর পাঁচ ডেক ছয় ডেক আল্লাহর রহমতে।
পাঁচ ডেক ছয় ডেক লাগে প্রতিদিন না?
জি, অর্ডার হইলে আর বেশি লাগে।
ও আচ্ছা, যাক, সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় সীমিত লাভ আল্লাহর রহমতে ব্যবসা বাণিজ্য করি ভাই।
মানে আপনি সীমিত লাভে বিক্রি করতেছেন
হ্যাঁ জি, ভাই বেড়াদার লয়ে চলতেছি, তোর জন্য এলাকার মানুষ লেগে আজকে মনে করি খাওয়া হইতেছে দূরে যথেষ্ট।
আলহামদুলিল্লাহ।
সবাই আসবেন আমার দোকানে, আইয়া খাওয়ান দেখবেন। আমার জিনিস আমি ভালো কই না আল্লাহর রহমতে।
ভাই ঠিকানাটা কোথায় যদি একটু বলতেন, মানুষ কিভাবে আসবে?
আপনারা ঠিক আছে না ভাই, আপনি বলেই দিচ্ছি, আপনি একবার বলছি ভাই।
এটা আর একটা ভিডিও। হ্যাঁ,
হ্যাঁ ভাই, বুরুন্ডি বাজার বন্দর উপজেলা বাজার।
বুরিন্দি বাজার বন্দর উপজেলা।
হ্যাঁ জি,
যখন এখানে আসলে আসলাম ভাইয়ের দোকানটা আপনারা পাবেন।
হ্যাঁ আপনি কার্ড আছে, নাম্বার দিয়ে দিবেন।
তো আর খাবার খুবই ভালো, আমরা শুনছেন বা দেখ।
বারোটা থেকে পাঁচটা বন্ধ, চারটা বন্ধ থাকে আল্লাহর রহমতে।
কয়টা থেকে কয়টা ভাইয়া?
বারোটা থেকে খাবার চালু হয়,
বারোটা থেকে চারটা।
চারটে পাঁচটা বন্ধ ভাই।
তো দর্শক, আসলাম ভাইয়ের যে বিরিয়ানির দোকানটা আপনাদেরকে দেখাইছি, আপনারা যদি ভালো মনে করেন লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।